রাজ্য সরকারের বিভিন্ন দফতরের কাজে গতি আনতে বেশ কিছু সংখ্যক শূন্যপদ পূরণ করার সিদ্ধান্ত নেয় রাজ্য মন্ত্রিসভা। নতুন নিয়োগ প্রক্রিয়ার পাশাপাশি রাজ্যের একমাত্র মহিলা কলেজকে সরকারি মহিলা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেয় সরকার। মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার গৃহীত সিদ্ধান্তগুলি তুলে ধরেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
বিজেপি নেতৃত্বাধীন রাজ্যের জোট সরকারের মন্ত্রিসভা সাপ্তাহিক বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে অনুষ্ঠিত এই দিনের বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয় বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলি পূরণ। সর্বশেষ মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয় সমবায় দপ্তরে নতুন করে 97 জনকে নিয়োগ করা হবে। জেআরবিটির মাধ্যমে সম্পূর্ণ করা হবে এই নিয়োগ। সমাজ কল্যাণ দপ্তরে নিয়োগ করা হবে 28 জনকে ও আরবান দপ্তরে 14 জন। মন্ত্রিসভায় আরও সিদ্ধান্ত হয় রাজ্যে নতুন করে আরও 119টি অঙ্গনওয়াড়ি সেন্টার তৈরি করা হবে। নতুন সেন্টারগুলিতেও হেল্পার ও কর্মী নিয়োগ করা হবে। বুধবার দুপুরে মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার গৃহীত সিদ্ধান্তগুলি তুলে ধরেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। একই সাথে তিনি আরও জানান, রাজ্যের একমাত্র সরকারি মহিলা কলেজটিকে সরকারি মহিলা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হবে। মন্ত্রিসভায় আরও সিদ্ধান্ত নেওয়া হয় রাজ্যে কর্মরত সাংবাদিকদের পেনশন সংক্রান্ত বিষয় নিয়েও। 60 বছরের পরিবর্তে এখন সাংবাদিক হিসেবে 25 বছর কাজ করার পরে যাদের 10 বছরের এক্রিডিয়েশন কার্ড থাকবে তারা সরকারি ঘোষণা মোতাবেক পেনশন পাওয়ার জন্য আবেদন করতে পারবেন।
সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Proposal for upgradation of Tripura Institute of Technology as state university, namely Tripura Government Technical University. আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে। তো এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে আলোচনা হবে, আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরও মানুষকে উৎসাহ প্রদান করা যায়, যুবকদেরকে, ছাত্রদেরকে, তার জন্যে এই state university, namely Tripura Government Technical University টিআইটিকে তাতে উন্নীত করা হচ্ছে। এটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গতকাল এটা প্রদান করা নেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেট বৈঠকে।
Bureau report, Search India TNN.